প্রিয় অষ্টম শ্রেণীর বৃত্তি প্রত্যাশী ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি গণিতের ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, যে অঙ্কটা বৃত্তি পরীক্ষায় আসতে পারে অথবা ওই ধরনের নিয়মের অঙ্ক তোমাদের বৃত্তি পরীক্ষায় আসতে পারে। তো আমরা দেরি না করে অঙ্কটার দিকে একটু তাকাই, তাহলেই আমরা বুঝতে পারবো। এখানে কি বলা হয়েছে, x² + 1 − 5x = 0, একটি বীজগাণিতিক সমীকরণ। এক নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে কি, যে এখানে দেওয়া হয়েছে প্লাস 3 ডিভাইডেড এক্স এর মান কত। দুই নম্বরে দেওয়া হয়েছে কত, x to the power 4 plus 1 ভাগ 1 divided x to the power 4 এর মান কত। তো আমরা প্রথম অঙ্কটাই করি। তো প্রথম অঙ্কটা করার জন্য আমাকে কী করতে হবে, আগে লিখে নিতে হবে দেওয়া আছে। দেওয়া আছে কি আমার x² + 1 − 5x = 0। এই ধরনের কোনো উদ্দীপক থাকলে সেক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, প্রথমে আমাকে এই যে যেটা এক্সের সাথে যে সংখ্যাটা আছে এটাকে আমাকে এদিকে নিয়ে যেতে হবে, অর্থাৎ সমান সমানের ওই পাশে। আর এক্ষেত্রে আমাকে বা লিখতে হবে, বা x² + 1 = 5x। এবার এই পাশের এক্সটা মূলত কী হয়ে গেছে, এদিকে গুণ অবস্থায় আছে, এদিকে আছে, তাহলে কী হবে, ভাগ হয়ে যাবে। তাহলে বা x² + 1 divided x equal কত, 5। তো এটার সমাধান আমরা কি পাবো, বা এক্স স্কোয়ার ভাগ এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল কত, 5। অতএব এখানে একটা এক্স, এখানকার দুটো এক্স আছে, একটা এক্স কাটা থাকলো কি এক্স, এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল কত পেলাম আমরা, 5। এটা আমরা অটোমেটিক্যালি উদ্দীপক থেকে পেয়ে গেছি। এখন আমাদের সমাধানে কি দিছে, এক নম্বরের সমাধান হচ্ছে কত আমাদের, এই পাশে দেখো সমাধানে দেওয়া হচ্ছে কত, 3x + 3 divided x এর মান আমাকে কী করতে হবে, নির্ণয় করতে হবে। তো এখানে এটা দেওয়া আছে, তো আমি এখানে প্রথমে কি করব, সমান সমান দিয়ে 3 কমন নিয়ে নিব, থাকলো কি আমার x + 1 divided x। তাহলে এখন দেখো তো তোমরা একটু চিন্তা করে দেখো, x + 1 divided এক্সের মান কত পাইছি আমরা, 5। তাহলে এখানে আমাদের x + 1 divided এক্সের মান আমাকে কী করতে হবে, বসায় দিতে হবে, 3 × 5, তাহলে কত আসলো, 15। তাহলে আমরা সমাধান পেয়ে গেছি কি 3x, অতএব 3x + 3 divided x এর মান কত, 15। এটা আমাদের সহজেই হয়ে গেছে। যদি এই অঙ্কটা কেউ বুঝতে না পারো তোমরা আমাকে অবশ্যই বলবো, আমি যথেষ্ট পরিমাণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আমাকে কমেন্ট বক্সে আসে নক দিবা। তো এরপরে আমাদের যে দ্বিতীয় অঙ্কটা রয়েছে, এই দ্বিতীয় অঙ্কটাতে আমরা চলে যাই, এই দ্বিতীয় অঙ্কটাতে আমরা চলে যাই। তাহলে এই যে দেখো আমরা কিন্তু অটোমেটিক্যালি আগে পেয়ে গেছি কি উদ্দীপক থেকে x + 1 divided x equal কত পাইছি, 5। ঠিক আছে। তাহলে দুই নাম্বারে কি আছে, এখানে কি আছে, এখানে এক্স টু the পাওয়ার আমাদের দেওয়া আছে। তো এখানে আমাকে কী করতে হবে, এটাকে এই সমান সমান নিয়ে এটাকে ভাঙিয়ে নিতে হবে। কীভাবে ভাঙবো আমরা, এক্স টু the পাওয়ার 4 আছে, তো এটাকে আমরা স্কোয়ার স্কোয়ার করতে পারি, এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার, ঠিক আছে, হয়ে গেছে। এবার আমাদের কিসের সূত্র পড়ে গেছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে। তাহলে কি A square plus A B whole square minus 2ab, অর্থাৎ এখানকার স্কোয়ারটা সহ এ, এখানে 1 ডিভাইডেড এক্স স্কোয়ারটা সহ বি, তাহলে এই উপরে নিচে কাটা গেল, থাকলো কি। এবার আবার এখানে দেখো তো x square plus 1 divided x square আছে, অর্থাৎ এটা এ, এটা আবার বি, হোল স্কোয়ার যেটা সেটা থেকে যাবে। তো আমি কী করবো, এক্স, এবার দ্বিতীয় বন্ধনী ব্যবহার করি আমরা, এক্স, এখানে মান কত পাইছি আমরা, এটা মান পাইছি x plus 1 divided x equal 5, তাহলে x plus 1 divided x whole square minus 2 x 1 divided x, এই যে স্কোয়ার আছে না, স্কোয়ারটা থেকে গেল, এই যে মাইনাস 2, এটা আমাদের আবার চলে গেল। তাহলে এর মান কত পাইছি আমরা 5, এই যে 5, ফাইভের উপর কী পাইছি আমরা স্কোয়ার মাইনাস 2 এর উপরে স্কোয়ার মাইনাস 2, এটা গুণ করলে আমাদের বর্গ করলে কত হচ্ছে 25 minus 2 whole square minus 2, 23 whole square minus 2। এখন এটাকে আমাকে কী করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। যদি বর্গ করে তাহলে পাবো আমরা, এটা গুণ করলে কত, এদিকে তোমরা বর্গ করে নাও 9 6, আবার এখানে কত 0 6 4, ওকে 9 2 5, তাহলে 529 মাইনাস 2 ইকুয়াল কত 527। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অতএব x to the power 4 plus 1 divided x to the power 4 এর মান হলো কত আমাদের 527। ওকে, এই হচ্ছে নিয়ম। তো এই ধরনের অঙ্কগুলো এবার আসতে পারে। যদি তোমাদের বুঝতে কারো সমস্যা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি যথেষ্ট পরিমাণ তোমাদের উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবো।